ধন্যবাদ আপনাকে। আসলে mekyle একটা শপ, অনলাইন বেজের একটা mekyle একটা শপ। মিকাইলের কর্ণধার যিনি, তাকে আমার সাথে সাংগঠনিক বিভিন্ন সামাজিক প্রোগ্রামে তার সাথে আমার পরিচয়। পরিচয়ের মাধ্যমে আমি জানতে পারলাম তিনি অনলাইন বিজনেস করেন। তাই ধারাবাহিকতা আমরা আমাদের সংগঠনের বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দদেরকে নিয়ে তার শোরুম বা তার বিক্রয় কেন্দ্র যেখানে আছেন, যেটা আপনার এই ঢাকার শহরের প্রাণকেন্দ্র কাকরাইলের কর্ণফুলী মার্কেটে। তো আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ নিয়ে mekyle শপটাকে ভিজিট আসলাম প্রায় 11-12 বছর আগে আনুমানিক, এক্স্যাক্টলি মনে নাই। তো তখন থেকেই দেখলাম mekyle আসলে খুব ভালো। যখন দেখলাম তার প্রোডাক্ট ভালো এবং তিনি একজন সামাজিক কার্যক্রমের সাথে জড়িত, তা সকল কিছু মিলিয়ে দেখলাম যে ওনার একটা থিম ছিল, সেটা হলো প্রোডাক্টের গুণগত মানের চেয়েও কোয়ালিটি আরো ভালো, মানে কোয়ালিটির চেয়েও আরো প্রাইস আরো ভালো। যে তুলনামূলক সে প্রাইস নিচ্ছে তার থেকে প্রোডাক্ট অনেক গুণ বেশি ভালো। এবং তার কমিটমেন্ট দেখলাম যে আমি কিছু প্রোডাক্ট তার টেস্ট করার জন্য অনলাইনে আমি অর্ডার করলাম, আসলেই জাস্ট পরিচিত হওয়ার জন্য, যেহেতু উনি বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে সম্পৃক্ত, তাকে একটু পরীক্ষা করার জন্য বলতে পারেন, বা অনেক সময় মানুষের সামনে বা পিছনে মানুষ সুনাম করুক বা বদনাম করুক, যাই করুক, আমি একটা টেস্ট করলাম, একটা অর্ডার দিয়ে, ছোটখাটো একটা অর্ডার দিয়ে আমি পরীক্ষা করলাম। দেখলাম যে না, আলহামদুলিল্লাহ, আমি যেভাবে চাইছি সেভাবেই চাইছি, পাইছি। এবং যত তাড়াতাড়ির জন্য চেষ্টা করছিলাম যে তার চেয়েও আরো আগে পাইছি। আমি ভাবছিলাম হয়তো 2-3 দিন সময় লাগতে পারে, দেখলাম না, আমি জাস্ট ওই দিনকেই আসার কথা ছিল, আমাকে ফোন দিয়েছিল, আমি রিসিভ করতে পারিনি, এলাকায় ছিলাম না, পরের দিন আমি পেয়েছি। আলহামদুলিল্লাহ, গুণগত মান এবং প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, প্রাইসও ভালো। তো সেই হিসাবে আমি মিকাইলের একজন ফ্যান হয়ে গেলাম। পাশাপাশি আমাদের যে পরিচিত সার্কেল যারা আছে, বন্ধু বান্ধব আছে যারা, কিংবা আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, তাদেরকে আমি mekyle সম্পর্কে অভিজ্ঞতা মানে ধারণা দিলাম যে mekyle এরকম আসলেই ভালো। এবং বিভিন্ন সামাজিক কার্যক্রমে তার সাথে দেখা হইলে, যখন দেখা হইতো বলতাম যে আমি তো আপনার শপে গিয়েছিলাম। সে আশ্চর্য হলো, কখন গেলেন স্যার, আমি তো জানি না, অমুক তমুক এসব। তো যাই হোক, তখন থেকেই mekyle আমি কেনাকাটা করার জন্য সবার আগে একবার মিকাইলের কথা চিন্তা করি, পরবর্তীতে আমি অন্য কোথাও যাই। তো যাই হোক, mekyle আমার দিক থেকে mekyle একটা অনলাইন বেজের একটা সেরা একটা প্রতিষ্ঠান, যিনি বাংলাদেশের মানে মানসম্মত প্রোডাক্টগুলোর পাশাপাশি মানে পাকিস্তানের কিছু নামি দামি ব্র্যান্ডের জিনিস বিক্রি করে, ইন্ডিয়ান কিছু নামি দামি ব্র্যান্ডের জিনিস বিক্রি করে। আসলে সম্পর্ক মানুষের সাথে থাকতেই পারে, সামাজিক সংগঠনের সাথে কাজ করে, বিভিন্ন সংগঠক, সে একজন ভালো সংগঠক, তিনি একজন সমাজকর্মী, মানবাধিকার কর্মী, তিনি একজন সফল ব্যবসায়ীও বটে। তার ব্যবসাটা আমি যখন জানলাম যে তার ব্যবসাটা শুধুমাত্র ব্যবসা করার জন্যই নয়, তার ব্যবসাটা হলো একটা মানব সেবার একটা পার্ট।
যে বিভিন্ন মানবিক কাজ করে, যে মানবিক কাজ করা ব্যক্তিদেরকে একটা যেন সুন্দর সাপোর্ট দিতে পারে, যাতে মানুষ প্রতারিত না হয় কেনাকাটার মাধ্যমে, সেরকম একটা সাপোর্ট দেওয়ার mekyle চেষ্টা করে। তো সেটা আমি মনে করি তার মানে ভালো একটা গুণ, সেটা আমি তাকে স্যালুট জানাই। মিকাইলের কর্ণধার জনাব মনিরুল ইসলাম মনির সাহেবকে শুধু ব্যবসার উদ্দেশ্যে নয়, পরিচিতি এবং মানুষকে সেবা করার দেওয়ার উদ্দেশ্য হলো সেজন্য প্রতিটি অন্ততপক্ষে বিভাগে একটি করে তার mekyle shop দেয়। আমি মিকাইলের জন্য শুভকামনা জানাচ্ছি এবং mekyle পরিবারের জন্য আমি শুভকামনা জানাচ্ছি। সেই সঙ্গে আমরা যারা বিভিন্ন সামাজিক মানবিক কার্যক্রম করে থাকি সকলকে বলবো, একবার হইলেও কিনুক বা না কিনুক, একবার mekyle শোরুমটা ভিজিট করার জন্য। আসলে আমার একটু সময় নেই, আমি হঠাৎ আপনার সামনে পড়ে গেলাম। আমি বেশি কিছু বলতে চাই না। মিকাইলের জন্য সবসময় আমার শুভকামনা এবং মিকাইলের আমি একটা ফ্যান, মানে অনেক ভালো একজন ফ্যান, যেটা মিকাইলের কর্ণধারকে আপনি জিজ্ঞাসা করলেই পাবেন যে আসলে mekyle আমার কতটা, আমার হৃদয়ে কতখানি জুড়ে জায়গা জুড়ে আছে। তো সকলকে ধন্যবাদ। আমার পরিবারও আসলে মিকাইলের প্রোডাক্ট নিয়ে তারা নিঃসন্দেহে mekyle কিনলে আর কোনো কিছু বলে না।